সো হ্যালো গাইস, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে বিরিয়ানি তোড়জোড় হচ্ছে, দেখুন বিরিয়ানির উপরে আলু সেদ্ধ হচ্ছে, তারপর এখানে আলু ভাজা হচ্ছে আর পেঁয়াজ বেরেস্তা করা হচ্ছে, আপনারা দেখছেন। ওই দেখুন মশলাটা পড়ছে, ব্লেন্ডার না আছে, ব্লেন্ডার করে ফুটবো, সেই জন্যে গিলাসে আর এতে করছি না, এত করছি, এতে কোনো ফ্যাক্স হচ্ছে না, এটা ঘর লাগছে, আমি ব্লেন্ডার করে পিসবো, ব্লেন্ডার নাই তো কী করবো, সেই জন্য ওই মাংস মশলা মাখা হচ্ছে, আদা রসুন পেঁয়াজ দেখুন হাঁড়িতে দেওয়া হয়ে গেলো। এবার মশলাটা কষবে, কষে টিয়ে তখন মাংসটা রাঁধবে। আর এদিকে আমি আলুটা ভাজছি আর বেরেস্তাটা করেই যাচ্ছি, এখন করেই যাচ্ছি। বেরেস্তা করা হয়ে গেছে, এখন আলুটা ভেজেই যাচ্ছি। এখন আমার এখন আলু না ভাজলে হবে না। দেখেন মুখ হাতের অবস্থা দেখছেন, ঘাম মেখে হচ্ছে, গরমে কি হচ্ছে ঠিক নেই। এরই নাম বিদেশে বিরিয়ানি করছি, তারপর আবার বিদেশ বলেছে কি নেই, এইটার নামই বিদেশ। দেখেন দুটো চুলোর আকাশাল আছে। তারপর দেখুন মাংস দিচ্ছে, মাংস দেওয়া হয়েছে, মাংস এখানে কষা হয়ে গেলেই আপনার বিরিয়ানি প্রায় কমপ্লিট হতে চলে আসছে। এটা আমার আলুটা ভাজা হয়ে গেল। এখন মাংসটা হাঁড়িতে দেওয়া হয়ে গেলো, হাঁড়িতে দেওয়া হয়ে গেলো। এই তো বিরিয়ানি সাইজে চলে এলাম আমি। আমি এলাম, আমার প্লেয়ারটা এলো বিরিয়ানি সাইজে, দুজনে বিরিয়ানি কিন্তু লাইভে প্রথম সাজাইছি, কিন্তু যদি ভুল ফুল হয়ে থাকে তাহলে তোমরা কমেন্টে জানাবো। আর কে একই রকম বিরিয়ানি সাজাও তাও কমেন্ট করে জানাবে যে বিরিয়ানি সাজাই আমরা এরকম, তারা কমেন্ট করবা। কোনো কমেন্ট শুনতে ভালো লাগবে, বা কোনো শেখারও কোনো বয়স নাই, শিখবো যে কে একই রকম বিরিয়ানি সাজায়। আমার ক্যামেরাম্যানটার মজা দেখো, ক্যামেরা ধরে আছে আর চিকেন খাচ্ছে, দেখছেন? এই দেখুন বেরেস্তাতে একটু চিনি দিতে চলে এলো, চিনিটা দিয়ে দেখ, চিনিটা দিয়ে দিলেই মাংস আমি ভাত দিতে লেগেছে অলরেডি, তাহলে বেরেস্তাতে চিনিটা দিয়ে দিলেই হয়ে যাবে। তো আলু দিতে লেগে গেলাম, আলু দেওয়া হয়ে গেলো। মাংস দেবো, দুধ দেবো, আতর দেবো, ঘি দেবো, বেরেস্তাটা দেবো। তো সবাই যেন বিরিয়ানিতে বেরেস্তা না দিলে হয় না। তো আমি ঘি দিতে গেছিলাম, তো বললো যে ঘি লাগবে, দুধটা দাও তারপরে ঘি দেবো। ও ব্যাস ঘিটাই দিই। সেটা বলছি যদি ভুল হয়ে থাকে তাহলে কমেন্টে করে জানাবো কি একই রকম করো। করে দিলাম, দুধ দিলাম, তারপর বেরেস্তা দিলাম, বেরেস্তা দেওয়ার পর ঘি দেবো, ঘি দেওয়ার পর আতর দেবো, আতর দেওয়ার পর মশলা দেবো, মশলা দেওয়ার পর আপনাদের মাংস হয়ে যাবে। যদি বিরিয়ানি সাজানোর মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে তাও কমেন্ট করে জানাবে যে না ভুল হচ্ছে ভাই। আর আজকে ব্লগটা এতটাই ছিল। বিরিয়ানি দেওয়ার পর জানো তো যে বিরিয়ানি সাজানো হয়ে গেলে যে ভাপটা দিতে হয়, ভাপে বসিয়ে দেবো 1 ঘন্টা। ভাপে বসিয়ে দেওয়ার পর তারপরে বিরিয়ানিটা খুলবো। খোলার পর তখন যে টাইম হয় তা আমরা অবশ্যই ভিডিওটা দেখাবো, যদি না হলে তো আমার কিছু করার নেই, আর ভিডিওটা আর হলো না, লেট হয়ে যায়।
দেখুন, এটাই শেষ ধাপ, এটা শেষ হলেই হয়ে যাবে। আর আজকেরকার ভিডিওটা এতটাই ছিল।
একলা করে চলে গেলে কেমনে বলো বাঁচি, একলা করে চলে গেলে কেমনে বলো বাঁচি।
একলা করে চলে গেলে কেমনে বলো বাঁচি, একলা করে চলে গেলে কেমনে বলো বাঁচি।
এই বুকেতে কেউ থাকে না, থাকো শুধু তুমি, খুব যতনে সঙ্গোপনে লুকিয়ে রাখি আমি।
এই বুকেতে কেউ থাকে না, থাকো শুধু তুমি, খুব যতনে সঙ্গোপনে লুকিয়ে রাখি আমি।
তুমি আমার সোনা পাখি, আদর সোহাগে রাখি।
একলা করে চলে গেলে কেমনে বলো বাঁচি, একলা করে চলে গেলে কেমনে বলো বাঁচি।